আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব সব লাক্সারি একদম অরিজিনাল যে থ্রি পিসগুলো আছে, অথেন্টিক কালেকশনগুলো সেগুলো। এটার শ্রী ব্র্যান্ডের একটা কালেকশন, 5টা কালার অ্যাভেলেবেল আছে, একদম ধামাকা সেলে কিন্তু পেয়ে যাবেন এই ড্রেসটা ইনশাল্লাহ। চলুন আমরা কালেকশনগুলো দেখিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর ড্রেস, কাপড়টা হবে একদম ফক্স শিফন জর্জেটের মধ্যে, ফক্স শিফনের মধ্যে হবে। এ হচ্ছে ফুল ভিউটা আমি ড্রেসে দেখিয়ে দিচ্ছি। খুব চমৎকার একটা exclusive luxury dress viewers, party wear dress, all over gorgeous কাজ করা আছে। একটা একটু ডিটেলস দেখাই, বাকিগুলো কালার দেখিয়ে দিব। এটা রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, পার্ল বসানো আছে, জেরি সুতা প্লাস সিকোয়েন্স করা আছে অল ওভার। যেমন এটা হচ্ছে নেক পোর্শনের কাজটা, ফুললি ফুল, এখানে real mirror plus pearl sequence দিয়ে কাজ করা আছে এবং দামান পোর্শনে সেমভাবে কিন্তু কাজটা করা আছে। অল ওভার জামাতে টপ টু বটম গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। কালারটা দেখেন কি সুন্দর একটা কালার হবে। নিচের দিকে চমৎকারভাবে কিন্তু চমৎকার একটা একদম মসলিনের একটা প্যানেল করা আছে এই ড্রেসগুলো। স্লিভসের পোর্শনটা কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে কিন্তু একদম গর্জিয়াস কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে পেয়ে যাবেন ইনার, ওড়না, প্যান্টের কাপড় সব 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেনটা ম্যাচিং। ইনারটা অ্যাটাচ করলে কালারটা কিন্তু আরো সুন্দর পারফেক্ট আসবে, ঠিক আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, এত সুন্দর একটা পার্টি দোপাট্টা দেখেন, এই যে মারাত্মক লেভেলের সুন্দর দোপাট্টাগুলি, একদম পিওর মসলিনের মধ্যে হবে, অর্গানজা লাইট ওয়েট যেটা সফট মসলিন যেটা একদম। চারপাশে বেশ চমৎকার লেস করা আছে এবং সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা। খুব সুন্দর ড্রেস। এটা মার্কেট প্রাইস 3200 থেকে 3500 টাকা সেল করে শোরুমে গেলেই পাবেন আপনি। যে কোনো শোরুমে যাবেন 3200 থেকে 3500 টাকা সেল করে, এটা অরিজিনালটা। সো আমরা আপনাদেরকে দিব ডিসকাউন্ট প্রাইসে মাত্র 2950 টাকা, 2950। এটা কিন্তু একটা কপিও বের হয়েছে, কপিটা প্রাইস কম, হ্যাঁ কপিটা প্রাইস কম হবে, সেটার আপনার আলাদা ভিডিও আসবে পাবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, কালারগুলি দেখেন অরিজিনালটা অরিজিনালি, এটা fabrics materials everything is different. খুব সুন্দর একটা ড্রেস, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল জামাতে। একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, বাকি পার্টগুলো দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব, সব সেম ফেব্রিক্স, কাজ, কোয়ালিটি সব কিছু সেম, শুধু জাস্ট কালারগুলো চেঞ্জ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন ম্যাচিং। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। দোপাট্টাগুলো আছে একদম পিওর মসলিনের মধ্যে, অর্গানজা মসলিনের মধ্যে পাচ্ছেন দোপাট্টাগুলি, বড় দোপাট্টা, চওড়া দোপাট্টা। প্রাইস মাত্র 2950 টাকা পিস। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে আসতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিয়ে দিবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, কালারগুলি দেখেন কি সোবার একটা colour দিয়ে, same dress just colour change, ঠিক আছে। এগুলোর আলাদা কোনো পিকচার নাই, জাস্ট ভিডিও দেখে দেখে পছন্দ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর যারা শপে আসবেন কাইন্ডলি একটু কষ্ট করে স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, যে ড্রেসগুলো আপনার পছন্দ স্ক্রিনশট নিয়ে আসবেন। স্ক্রিনশট নিয়ে আসলে কী হবে, ড্রেসগুলো খুঁজে পাওয়া সহজ হয়। আপনি দেন দেখে যেটা ভালো লাগবে নিয়ে যাবেন, কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে আরেকটা কালার ছিল, আর একটা সুন্দর কালার দেখায়, টোটালি ডিফারেন্ট কালার একটা।
যেটা একটু বাটার শেড টাইপের কালার, খুবই সুন্দর এটা, এটাও কিন্তু নিতে পারেন। যার যে কালারটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। প্রাইস মাত্র 2950। এটা কিন্তু মার্কেট প্রাইস 3200 প্লাস, 3200 থেকে 3500 টাকা সেল করে এই ড্রেসগুলি। অথেন্টিক কালেকশন বেস, অরিজিনালটা। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, খুবই সুন্দর। প্রাইস মাত্র 2950 টাকা। লাস্ট একটা কালার দেখিয়ে দেবো, একদম লাইট একটা ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে আছে এটা, এই যেটা খুবই সুন্দর, এই কালারটা কিন্তু নিতে পারেন। সো খুবই এক্সক্লুসিভ ড্রেস, প্রাইস মাত্র 2950, মাত্র 2950 টাকা দিয়ে সুন্দর ড্রেসটা পাচ্ছেন। সাথে পাচ্ছেন ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। এটা পাচ্ছেন দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস দিচ্ছি মাত্র 2950 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমরা ভিডিও শেষ করে দিব, যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।